বিশ্বকাপের আগে পাকিস্তানের দারুণ একটি সিরিজ জয়, অস্ট্রেলিয়াকে হোয়াইট ওয়াশ করলো 3-0 ম্যাচে। নিঃসন্দেহে আপনারা জানেন, পাকিস্তানের মাঠে পাকিস্তান অস্ট্রেলিয়াকে 3-0 ম্যাচে টি20-তে হারিয়ে দিল। বিশ্বকাপের আগে একটা মানসিক দিক থেকে একটা চাঙ্গা থাকবে পাকিস্তান দল, বিশ্বকাপে ভালো পারফরমেন্স করবে। তার কারণ অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলের বিপক্ষে পাকিস্তানের সিরিজ জয় মানে মনস্তাব চাঙ্গা, অর্থাৎ ক্রিকেট চাঙ্গা। ব্যাটসম্যানদের মনোসংযোগে চিড় ধরবে না, তারা জানবে যে আমরা অস্ট্রেলিয়ার মতো বোলারদেরকে পিটিয়ে ছাতু করতে পেরেছি, সেক্ষেত্রে বিশ্বকাপে আমাদের সাথে যে কোনো দল আসলে আমরা ম্যাচটি জয়লাভ করার চিন্তা করব। 3-0 ম্যাচে অস্ট্রেলিয়া সিরিজ হেরে গেল। ইতিমধ্যে আপনারা জানেন পাকিস্তান তারা ঘরের মাঠে শক্তিশালী অস্ট্রেলিয়া দলকে পরাজিত করলো। বিশ্বকাপে যাওয়ার আগেই ভালো একটা দিক হতে পারে পাকিস্তানের জন্য। সাম্প্রতিক সময়ে পাকিস্তান তারা চাঙ্গা এই মুহূর্তে বলা চলে, যত বিশ্বকাপে শ্রীলঙ্কার মাঠে তাদের এই ম্যাচগুলো খেলতে হবে। তবে পাকিস্তান দল বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়ার মতো দলকে নাস্তানাবুদ করে ছাড়লো পাকিস্তানের বোলাররা, পাকিস্তানের ব্যাটসম্যানরা। ইতিমধ্যে আপনারা দেখেছেন অস্ট্রেলিয়া দল তারা পূর্ণ শক্তি নিয়ে বিশ্বকাপে রওনা দেওয়ার চিন্তা করেছিল, কিন্তু সে আশায় গুড়ে বালি, পাকিস্তানের কাছে ধরাশায়ী হলো অস্ট্রেলিয়া ক্রিকেট দল। এর চেয়ে লজ্জাজনক লজিক কি আর হতে পারে? অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলের বিরুদ্ধে পাকিস্তানের জয়লাভ করা বিশাল একটি ব্যাপার আমি মনে করি। বিশেষ করে টি20-র যুগে পাকিস্তান আনপ্রেডিক্টেবল দল, আগেই বলে থাকি পাকিস্তান আনপ্রেডিক্টেবল দল, ওরা কখন কি করে বসবে বোঝা বড় মুশকিল। পাকিস্তান বিশ্বকাপ আসলেই পাকিস্তান ভালো খেলে, তবে বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়ার সাথে এই সিরিজটি জয়ে পাকিস্তানের মনস্তাব দিক থেকে অনেক চাঙ্গা। এখন পাকিস্তান অকপটে বিশ্বকাপ খেলবে, কোনো সন্দেহ নাই। অস্ট্রেলিয়ার বিপক্ষে 3-0 ম্যাচে সিরিজ জয়ে টানা চতুর্থ সিরিজ জয় পাকিস্তান ঘরের মাঠে দুর্দান্ত পারফরমেন্স করে বিশ্বকাপে তারা পার্টিসিপেট করবে সিদ্ধান্ত নিয়েছে। অস্ট্রেলিয়ার মতো দলকে হারিয়ে তারা প্রমাণ করলো যে আমরা বিশ্বকাপে আসছি হুঙ্কার দেওয়ার জন্য। পাকিস্তান দল তারা বিশ্বকাপে পার্টিসিপেট করছে, অস্ট্রেলিয়াকে 3-0 ম্যাচে হারিয়ে বিশ্বকাপের টিকিট তারা নিশ্চিত করেছে, বিশ্বকাপ খেলবে। পাকিস্তান সরকার কর্তৃক সিদ্ধান্ত নিয়েছে অস্ট্রেলিয়ার সাথে সিরিজ খেলে পাকিস্তান দল শ্রীলঙ্কার বিমানে উঠবে, শ্রীলঙ্কার মাঠে খেলা খেলবে পাকিস্তান দলকে।